বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করুন। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি শত্রুদের মধ্যে চিরতরে বিচ্ছেদ, শত্রুতা সৃষ্টি করার, মারামারি সৃষ্টি করার ১০০% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই আমলটি আমি অনেকবার পরীক্ষা করে খুবই ভালো ফলাফল পেয়েছি। তবে এই আমলটি করার জন্য আমরা সাহায্য নিব জিনরাজ মাইমুন সম্রাটের। একে বলা হয় মাইমুন গঙ্গা, ঠিক আছে। ইনি হচ্ছে বিশেষ একজন জিনদের রাজা। এই আমলটি করার জন্য আপনাদের যে বিষয়গুলো লাগবে, তবে আপনারা এই আমলটি শনিবার, মঙ্গলবার যে কোনো সময় এই আমলটি করতে পারবেন। শনিবার সারাদিন যে কোনো সময় এই আমলটি করতে পারবেন, মঙ্গলবারও যে কোনো সময় এই আমলটি করতে পারবেন। এই আমলটি করার জন্য আপনাদের একটি দেশি মুরগির ডিম লাগবে, ফার্মের মুরগির ডিম হলে চলবে না। 3টি আগরবাতি লাগবে, কিছু ছাই লাগবে, একটি কেচি লাগবে। প্রথমেই আপনাদের যে কথাগুলো, ধরেন আপনারা এই পুরো নকশাটি, এইটি একটি সাদা কাগজ, আপনার নকশা নেই এটি মনে করুন। আপনার ঠিক এইখান থেকে যে কথাগুলো আমি যেভাবে বলবো আপনারা লেখা শুরু করবেন। যারা আরবি লিখতে পারেন না তারা লিখবেন, আমি আপনাকে আহ্বান করলাম হে মাইমুন গাঙ্গা, হে এই কালো তাবিজের খাদেম, যাতে আপনি অমুকের ও অমুকের মাঝখানে এমন বিচ্ছেদ সৃষ্টি করুন যার পর মিল হওয়া কোনো মাতেই সম্ভব না, তাদের মিল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আমি আপনাকে নিয়োগ করলাম এজন্য যে আপনি ঘৃণা ও শত্রুতা তৈরি করে দিন, তাদের অন্তর যাতে শক্ত হয়ে যায়। আমি আপনাকে নিয়োগ করলাম ও দায়িত্ব দিলাম, তাদের বিরোধিতার প্রতি জোর তাগিদ করলাম, তাদের শত্রুতার জামিন বানালাম। আর যারা আরবি লিখতে পারেন না, যারা আরবি লিখতে পারেন তারা যেভাবে লিখবেন কথাগুলো, নাদাইতুকা ইয়া মাইমুন গঙ্গা ইয়া খাদিমাল হাজাত সাম আন ফুরাকিকা বাইনা ফুলান বিন ফুলান ফিরাকান বিলা রাজান সাক্ষারতুকা আন তুবাইদা বাইনাহুম বুদান সাইসা লাহু হাদ্দুন বুসাদ সামাই ওয়াল আদ সাক্ষারতুকা আন তুকার রিহা কুরহান ওয়া আদাওয়া ওয়া তুসবিহি ফি কুলুবিহিম কাসাওয়া সাক্ষারতুকা ওয়া কাল্লাফতুক ওয়া আলা খিসামিহি আওসাইতুক ওয়া আলা আদাওয়া তিহিম কাল্লাফতুক। যারা আরবি লিখতে পারেন, যে কথাগুলো বললাম আরবিতে লিখবেন। আর যারা আরবি লিখতে পারেন না, ঠিক এই অংশ থেকেই আপনারা হচ্ছে এর আগে যে বাংলা কথাগুলো লিখেছি সেই কথাগুলো আপনারা লিখবেন। এরপরে আপনারা হচ্ছে এই যে নকশাটি দেখতে পাচ্ছেন তার নিচে আপনারা হচ্ছে এই নকশাটি লিখবেন। যেখানে আমি বলেছি অমুকের সাথে অমুকের, সেখানে অমুকের সাথে অমুক বলতে অমুকের ছেলে অমুকের সাথে, অমুকের মেয়ে অমুকের সাথে, এইভাবে যতগুলো নাম ইচ্ছা ততগুলো নাম আপনারা লিখে দিতে পারবেন। এরপরে আপনারা যেটি করবেন, প্রথমেই আপনারা লেখা শেষ হয়ে গেলে আপনারা হচ্ছে সেই ডিমটি কাগজের উপরে আপনারা ডিমটি নেবেন, নেওয়ার পরে সেটিকে খাড়া করে ধরবেন, তার ঠিক উপরের অংশে মাথার অংশে কেচির ঝাড়ালো যে অংশ আছে, ডগা আছে, সেটা দিয়ে আঘাত করবেন, একটি ছিদ্র করবেন এবং ওই ছিদ্রটির ডান পাশে আরেকটি ছিদ্র করবেন, বাম পাশে আরেকটি ছিদ্র করবেন, অর্থাৎ উপরের অংশেই। এবং ঠিক তিনটি ছিদ্র হয়ে গেলে এবার তিনটি আগরবাতি তিনটি ছিদ্রের মধ্যে ঢুকিয়ে দিবেন। এরপর আপনারা আগরবাতিকে আগুন ধরিয়ে দিবেন। খাড়া করে বসানোর পরে আপনারা হচ্ছে ডিম বাটিটি আপনারা হচ্ছে চেষ্টা করবেন যে ওই ডিমটিকে বাটিতে কিছু ছাই এবং কিছু কয়লা ঠিক তার মাঝখানে আপনারা হচ্ছে এই ডিমটিকে খাড়া করে বসাবেন। এরপরে হচ্ছে এই তিনটি ছিদ্রের মধ্যে তিনটি আগরবাতি ঢুকিয়ে আগুন ধরিয়ে দিবেন। যখন আগরবাতিগুলো পুড়তে পুড়তে শেষ হয়ে ছিদ্র পর্যন্ত পৌঁছাবে তখন অটোমেটিক নিভে যাবে। তখন আপনি এই সমস্ত কিছুকে একটি প্লাস্টিকের ব্যাগে ভরে ভালোভাবে তার মুখ ভালো করে আটকে দিবেন। এরপর সেটিকে আপনি যে কোনো একটি নির্জন স্থানে, যেখানে সূর্যের আলো সহজেই পড়তে পারে, সেই স্থানে রেখে দিবেন। আপনি দেখতে পাবেন যত এই ডিমটি পচতে থাকবে ঠিক ততই এদের মধ্যে সম্পর্ক বিচ্ছেদ হতে থাকবে, দুর্গন্ধে পরিণত হবে, একে অপরকে এমন ঘৃণা করবে। আপনারা বিচ্ছেদের ক্ষেত্রে, অবৈধ সম্পর্ক ধ্বংসের ক্ষেত্রে, শত্রুদের মধ্যে বিবাদের সৃষ্টির ক্ষেত্রে, মারামারি সৃষ্টির ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে আমলটি ব্যবহার করতে পারবেন। 100% কামিয়াব হবেন ইনশাআল্লাহ। আমি যে আমলগুলো দিই, প্রথমে জিন হাজির করে জিনদের কাছ থেকে বুঝে নিয়ে তারপরে হচ্ছে কোন জিন কাছ থেকে নিয়েছি সেই জিনের নামও বলে দিই আপনাদেরকে। তবে আপনারা এই আমলটি করার আগে অবশ্যই অবশ্যই এজাজত নিয়ে নেবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, আপনাদের কোনো কিছু জানার থাকলে, আপনাদের কোনো প্রকার প্রশ্ন থাকলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের মোবাইল নাম্বার 01938311386। এই নাম্বারটি প্রতি শুক্রবার ও শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত খোলা থাকে। নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।